হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে হঠাৎ করে বৃষ্টি, যে কারণে ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। আর ওকে অল্প কিছুদিন, বেশি না, তো হয়তো তিন মাস সাড়ে তিন মাস হলো ওকে গানের স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। তো সারগাম মোটামুটি অনেকগুলোই পারে, এখনও এখনও মানে শেখার যেহেতু শেষ নেই, অনেকগুলো বাদ আছে। তো একটু একটা গান মোটামুটি বাজাইতে পারে। তো দেখবো আসলে আমার ক্যামেরার সামনে সে কেমন গাইতে পারে, বা একটু সারগামে একটু শেখার চেষ্টা করবো। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আমার এই পেজটাকে একটু সাপোর্ট করবেন এবং যদি সম্ভব হয় ছোট ভাই ব্রাদার হিসেবে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি একটু এগিয়ে যেতে চাই। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার সবাইকে।
আচ্ছা, একটু আমার যে দর্শক আছে দর্শকদের একটু তোমার পরিচয়টা দিবা। তোমার নাম কি মামুনি?
প্রিয়ন্তী রানী চাকি।
প্রিয়ন্তী রানী চাকি।
চাকি।
তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
শিশু।
শিশু শ্রেণীতে পড়ো?
হ্যাঁ।
ওরে বাবা, শিশু শ্রেণী। আচ্ছা যাই হোক, তুমি কি তুমি তো সারগাম অনেকগুলো বাজাইতে পারো তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কোনো গান শিখছো কি?
হ্যাঁ।
কোন গানটা পারো? কোন গানটা পারো তুমি? আচ্ছা, তুমি কোন গানটা গাইতে পারো মোটামুটি?
সাসাগামা পা।
সাসাগামাপা। আচ্ছা যাই হোক, অনেক ইচ্ছা যে তোমাকে আমি গান শিখাবো, যে কারণে গানের স্কুলে ভর্তি করে দেবো এবং নতুন হারমোনি কিনে দেওয়া। আর এই যে এটা, এটা হচ্ছে আপনার কাগজের তৈরি ফুল। এটা হচ্ছে ওর মা নিজে তৈরি করেছে বাড়িতে। যাই হোক, এখন সর্বপ্রথমে তুমি বাড়িতে প্র্যাকটিস করো বা গানের স্কুলে যেখানে যাও না কেন, সর্বপ্রথমেই যারা বিগিনার, যারা শুরু করে আর কি গান শেখা আরম্ভ করে, তাদের প্রত্যেকেরই উচিত হচ্ছে তাদের স্টার্টটা হবে অবশ্যই কোনো না কোনো সারগাম দিয়ে। ওকে, এখন তুমি আমাকে যে কোনো একটা সারগাম গেয়ে শোনাও আগে। এটা এটা তো কমন একটা সারগাম, বুঝছো, এটা সবাই পারে। তুমি ওই যে ওই সারগামটা গাও, সা রে গা রে গা মা, এটা গাও।
সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা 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 গা মা গা রে গা রে সা সা
আচ্ছা যাই হোক, আমাদের এটা হচ্ছে জাস্ট শুরু করলাম জন্য একটা সারগাম গেলাম। এখন তোমার ভিডিওটা বেশি লং করা যাবে না, মানুষ আবার বোরিং হবে, বুঝছো। এখন তুমি হচ্ছে তোমার ওই ওই গানটা গেয়ে শোনো একটু দর্শকদের।
সা সা গা মা পা ধা পা মা গা রে। কোন বিড়ালটা গান ধরেছে, তাক ধি না তাক ধি না ধিমাক ধিমাক ধি। খরগোশটা তবলা বাজায় বাজাই বিন, তাক ধি না তাক ধি না ধি নাক ধি নাক ধি। খরগোশরা তবলা বাজায়, ইঁদুর বাজায় বিন। হুতুম পেঁচা তানপুরাতে তান ধরেছে, হুতুম পেঁচা তানপুরাতে তান ধরেছে, কোন বিড়ালটা গান ধরেছে। গসা গা মা পা ধা পা মা গা রে, কোন বিড়ালটা গান ধরেছে।
আচ্ছা, যাই হোক, বেশি বেশি বড় ভিডিও করবো না। যাই হোক, দেখ বুঝতে পারলাম যে তুমি গাইতে পারো এবং দর্শক আপনারাও দেখলেন যে এই অল্প কয়েকদিনের মধ্যে ওর ফিঙ্গারিংটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসছে। মানে কোন ফিঙ্গার দিয়ে কোন কোন বাটনটা প্রেস করতে হবে সেটা কিন্তু অলরেডি অনেকখানি সে কন্ট্রোল করে ফেলেছে। যাই হোক, আপনাদের সকলের কাছেই আমার রিকোয়েস্ট, আপনারা যে যার কাছে ভিডিওটা যাবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। এবং এ ও কতটুকু আরও এগোতে পারে আমি আপনাদের মাঝে ওর সব কিছু শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন।